এসএসসি ২০২৬ সালে যারা বোর্ড পরীক্ষা দিবা তাদের বাংলা দ্বিতীয় পত্রের নমুনা প্রশ্ন এবং মানবন্টন সকল বোর্ডের জন্য। তোমাদের ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের কিছু তথ্য দেই। আমি আমার চ্যানেলে তোমাদের ২০২৬ সালে সকল বিষয়ের নমুনা প্রশ্ন এবং মানবন্টন নিয়ে আলোচনা করব এবং বিশেষ করে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য ভালো সাজেশন দেব এবং বোর্ড পরীক্ষায় যাতে তোমরা A+ পাও সেজন্য আমি সাজেশন রেডি করতেছি, সেগুলো তোমাদের মাঝে আপলোড করে দেব। সেগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন তোমাদেরকে নমুনা প্রশ্নটা দেখাচ্ছি। বাংলা দ্বিতীয় পত্রেও পূর্ণমান থাকবে ৭০ আর বাংলা দ্বিতীয় পত্রের বিষয় কোড থাকবে ১০২। এখানে কিন্তু তোমাকে সময় দেওয়া হবে ২ ঘন্টা ৩০ মিনিট। তোমাকে প্রথম যে প্রশ্নটা দেবে সেটা হচ্ছে অনুচ্ছেদ লেখো। এখানে দুইটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তোমাকে যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে হবে। এখানে মার্ক থাকবে ১০। তারপরে ২ নং প্রশ্নে যেটা থাকবে সেটা হচ্ছে পত্র অবলিক দরখাস্ত। এখান থেকেও কিন্তু দুইটে থাকবে, তুমি চয়েস করে যে কোনো একটি উত্তর করতে পারবে। এখানেও তোমার মার্ক থাকবে ১০। ৩ নং প্রশ্নে তোমাকে একটা সারাংশ এবং একটি সারমর্ম দেওয়া থাকবে, তুমি যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে পারবে। এখানেও কিন্তু মার্ক থাকবে ১০। ৪ নং প্রশ্নে তোমাদের ভাব সম্প্রসারণ লিখতে বলবে। এখানে কিন্তু তোমাদের জন্য দুইটি ভাব সম্প্রসারণ দেওয়া থাকবে, এখান থেকে তুমি একটি প্রশ্নের উত্তর করতে পারবে। এখানেও কিন্তু মার্ক থাকবে ১০। ৫ নংয়ে দেখবে তোমাদের বাংলায় অনুবাদ করতে বলবে। এখানে কিন্তু তোমাদের দুইটা ইংরেজিতে দেওয়া থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করবে। এখানেও কিন্তু মার্ক থাকবে ১০। এবং তোমাদের ৬ নং প্রশ্নে যেটা থাকবে সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। এখানে কিন্তু তোমাদের তিনটি রচনা দেওয়া থাকবে, এখান থেকে তুমি যে কোনো একটি রচনা লিখবে। এখানে কিন্তু মার্ক থাকবে ২০। এই মোট হচ্ছে তোমাদের ৭০ মার্কের পরীক্ষা এবং বাকি যে ৩০ মার্ক থাকবে সেটা কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে গ্রামার আছে সেখান থেকে কিন্তু ৩০টা টিক চিহ্ন থাকবে। অবশ্যই ৩০টা টিক চিহ্নেরই উত্তর তোমাদের করতে হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, কারণ আমি এই চ্যানেলে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আপলোড করব এবং তোমরা যাতে টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো সে সব দিক নিয়ে তোমাদের কাছে আমি ভিডিও দেব এবং এসএসসি পরীক্ষায় যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো তা নিয়েও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করব এবং সবসময় তোমাদের এসএসসি পরীক্ষা ভালো করার জন্য আমি শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব।